মন্ত্রিত্বের গুঞ্জন নিয়ে অবশেষে মুখ খুললেন তামিম ইকবাল। বাংলাদেশ ক্রিকেটের এই তারকা ওপেনার কি তবে প্যাড গ্লাভস তুলে রেখে মন্ত্রণালয়ের নথিতে সই করবেন? দেশের রাজনৈতিক অঙ্গন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন সবচেয়ে বড় প্রশ্ন ছিল এটি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতা আসার পর থেকেই এই আলোচনার ডালপালা মেলতে শুরু করে। মাশরাফি বিন মুর্তজা কিংবা সাকিব আল হাসানের মতো সরাসরি নির্বাচনে অংশগ্রহণ না নিলেও তামিমকে ঘিরে কেন এত আলোচনা, সেটি হয়ে ওঠে মূল কৌতূহল। আলোচনার শুরু নির্বাচনের ঠিক আগ মুহূর্তেই। বিএনপি জোটের কয়েকজন প্রার্থীর সঙ্গে বিভিন্ন অনুষ্ঠানে তামিমের উপস্থিতি সাধারণ মানুষের নজর কেড়েছিল। এরপর থেকেই ক্রীড়াঙ্গন ও রাজনৈতিক মহলে গুঞ্জন ছড়ায়, নতুন মন্ত্রিসভা বড় কোনো চমক আসতে পারে। যেহেতু তিনি সরাসরি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেননি, তাই তাকে টেকনিক্যালি কোটায় মন্ত্রী করা হতে পারে, এমন খবর ঝড়ের বেগে ছড়িয়ে পড়ে। নেটিজেনদের একাংশ তো এক ধাপ এগিয়ে তাকে সম্ভাব্য যুব ও ক্রীড়ামন্ত্রী হিসেবে ঘোষণা করে দেন। ফেসবুক সহ বিভিন্ন মাধ্যমে যখন জল্পনা তুঙ্গে, ঠিক তখনই নীরবতা ভাঙেন দেশের এই তারকা ব্যাটার। নিজের অবস্থান পরিষ্কার করতে তিনি বেছে নেন সামাজিক যোগাযোগ মাধ্যমকে। একটি পোস্টে তামিম স্পষ্টভাবে জানান, সারাদিন তাকে নিয়ে যে গুঞ্জন ছড়িয়েছে তা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। সরকারের পক্ষ থেকে এ ধরনের কোনো প্রস্তাব তিনি পাননি এবং এই নিয়ে কোনো আলোচনাও হয়নি। দেশবাসীকে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানিয়ে তিনি অনুরোধ করেন মনগড়া সংবাদ প্রচার থেকে বিরত থাকতে। তামিমের এই সরাসরি বক্তব্য আলোচনা কিছুটা স্তিমিত হলেও রাজনৈতিক হিসাব নিকাশ থেমে নেই, কারণ এই তালিকায় উঠে এসেছে আমিনুল ইসলামের নামও। বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক এই তারকা ঢাকা ষোলো আসনে বিএনপি প্রার্থী হিসাবে নির্বাচন করেছিলেন। যদিও ফলাফল তার পক্ষে যায়নি, তবে তিনি অনিয়মের অভিযোগ তুলে ফল স্থগিত ও পুনর্নির্বাচনের দাবি জানিয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, তিনি যদি সংসদ সদস্য হিসাবে গ্যাজেটভুক্ত হতে না পারেন, তাহলে টেকনিক্যালি কোটায় মন্ত্রিসভা তাকে রাখা হতে পারে। বাংলাদেশের ক্রীড়াঙ্গনে তারকাদের রাজনীতিতে আসা নতুন কিছু নয়, তবে তামিম ইকবালের বিষয়টি কিছুটা ভিন্ন। তিনি বরাবরই মাঠে পারফরম্যান্স নিয়ে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। ছত্রিশ বছর বয়সে এসে এবার জাতীয় সংসদ নির্বাচনে জীবনে প্রথম ভোট দেন তিনি। চট্টগ্রাম নয় আসনে ভোট দেওয়ার পর উচ্ছ্বাস প্রকাশ করে তিনি বলেছেন, প্রথমবার ভোট দিয়ে অন্যরকম অভিজ্ঞতা হয়েছে। পছন্দের প্রার্থীকে ভোট দিতে পেরে তিনি আনন্দিত। একজন আইকনিক ক্রীড়াবিদ যখন রাজনৈতিক অঙ্গনে মানুষের সঙ্গে দেখা দেন, তখন সাধারণ মানুষের প্রত্যাশা স্বাভাবিকভাবেই বেড়ে যায়। তবে আপাতত তামিম তার অবস্থানে অটল। তিনি স্পষ্ট করে দিয়েছেন, রাজনৈতিক ময়দানে তার ইনিংস এখনও শুরু হয়নি। বিএনপির সম্ভাব্য মন্ত্রিসভা নিয়ে যখন দেশ জুড়ে আলোচনা চলছে, তখন তামিমের এই বক্তব্য বড় একটি জল্পনার ইতি টেনেছে। ভবিষ্যৎ কোন দিকে মোড় নেবে তা সবসময় বলে দিবে, তবে এই মুহূর্তে খেলার মাঠ আর রাজনৈতিক সচিবালয়ের দূরত্ব তামিমের কাছে পাহাড় সম। টেকনোক্রেট কোটা বা রাজনৈতিক পদ সবকিছুর বাইরে তিনি এখন নিজের ব্যক্তিগত জীবন ও পেশাগত ব্যস্ততায় মনোযোগী থাকতে চান।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।